মিশরে একজন বাদশা ছিল যে মানুষের উপর জুলুম করত আর নিজেকে খোদা বলে দাবি করত। সে ছিল খুবই অহংকারী। এই ব্যক্তির নাম ছিল মুশাব বিন ওয়ালিদ, যাকে আমরা আজ ফেরাউন নামে জেনে থাকি। ফেরাউন বনি ইসরায়েলকে গোলাম বানিয়ে রেখেছিল আর সে বনি ইসরায়েলের উপর খুব জুলুম করত। দিন যত যাচ্ছিল তার সাথে ফেরাউনের জুলুমের পরিমাণও তত বাড়ছিল। কিন্তু একদিন সে লোকেদের মুখে শুনেছিল যে বনি ইসরায়েলের মধ্যে একজন ছেলে জন্মগ্রহণ করবে, যে ফেরাউনের সাম্রাজ্য ধ্বংস করে দিবে। ফেরাউনের মনে হচ্ছিল লোকেরা কোনো স্বপ্ন দেখেছে অথবা বনি ইসরায়েলের কিতাবের কোনো ভবিষ্যৎবাণী। কিন্তু ফেরাউন একদিন স্বপ্নে দেখে জেরুজালেম থেকে একটি আগুন এসে মিশরের সব ঘরকে জ্বালিয়ে দেয়, কিন্তু বনি ইসরায়েলের সন্তানদের কোনো ক্ষতি হয় না। ফেরাউন ভয়ে ভয়ে ঘুম থেকে উঠে আর তার সবাই থাকা সব স্বপ্নের ব্যাখ্যাকারীকে এবং জাদুকরদের একত্রিত করে আর তাদের তার স্বপ্নের ব্যাপারে বলে। সব শুনে তারা বলে, বনি ইসরায়েলের মধ্যে একজন ছেলে জন্মগ্রহণ করবে যার হাতে মিশরীয়দের পতন ঘটবে। এটা শুনে ফেরাউন হুকুম দেয়, বনি ইসরায়েলের মধ্যে কোনো পুত্রসন্তান জন্মগ্রহণ করলে তাকে যেন হত্যা করা হয়। ফেরাউনের এই আদেশের পর বনি ইসরায়েলের মধ্যে কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করলে তাকে হত্যা করা হতো। কিন্তু একদিন এক অর্থনীতিবিদ ফেরাউনকে বলে, বনি ইসরায়েলের বৃদ্ধরা মারা যাচ্ছে, আর কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করলে আমরা তাকে হত্যা করি। এভাবে চলতে থাকলে কোনো পুরুষ থাকবে না যাকে আমরা গোলাম বানিয়ে আমাদের কাজ করতে পারি। তাই আমাদের কোনো পলিসি তৈরি করতে হবে যার মধ্যে প্রথম বছর যে পুত্র সন্তান জন্মগ্রহণ করবে তাকে জীবিত রাখা হবে, আর দ্বিতীয় বছর জন্ম নেয়া পুত্র সন্তানকে হত্যা করা হবে। ফেরাউন এই কথার সাথে একমত হয় আর এইভাবেই চলতে থাকে। যেই বছর বাচ্চাদের জীবিত রাখা হতো সেই বছর হজরত মুসা আলাইহিস সালামের মা গর্ভবতী হয় আর হজরত মুসা আলাইহিস সালামের ভাই হজরত হারুন আলাইহিস সালামকে জন্ম দেয়। কিন্তু পরের বছর, অর্থাৎ যে বছর বাচ্চাদের হত্যা করা হয়, সেই বছরে হজরত মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করে। হজরত মুসা আলাইহিস সালামের মা ভয়ে ছিল, কারণ তার বাচ্চাকে হত্যা করা হবে। কিন্তু আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামের মাকে জানালেন, আমি মুসা জননীকে আদেশ পাঠালাম যে তাকে স্তন্য দান করতে থাকো, অতঃপর যখন তুমি তার সম্পর্কে বিপদের আশঙ্কা করো তখন তাকে দরিয়ায় নিক্ষেপ করো এবং ভয় করো না, দুঃখ করো না, আমি অবশ্যই তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং তাকে পয়গম্বরগণের একজন করব। হজরত মুসা আলাইহিস সালামের মা আল্লাহর আদেশ পালন করে এবং হজরত মুসা আলাইহিস সালামকে একটি ঝুড়ির মধ্যে রেখে নীল নদের পানিতে ভাসিয়ে দেয়। তাই আল্লাহ ঝুড়িকে হুকুম দেয় আর ঝুড়িটি ফেরাউনের প্রাসাদের কিনারে গিয়ে পৌঁছায়। ওখান থেকে ফেরাউনের স্ত্রীর দাসীরা হজরত মুসা আলাইহিস সালামকে নিয়ে ফেরাউনের স্ত্রীর কাছে নিয়ে যায়। ফেরাউনের স্ত্রী একজন ভালো মনের মানুষ ছিল। যখনই সে হজরত মুসা আলাইহিস সালামকে দেখে তখন আল্লাহ তাআলা তার মনের মধ্যে মহাব্বত পয়দা করে দেয়। ফেরাউনের স্ত্রীর কোনো সন্তান ছিল না, তাই সে হজরত মুসা আলাইহিস সালামকে সন্তানের মতো লালন পালন করতে চায়।
আর এদিকে হজরত মুসা আলাইহিস সালামকে দুধ পান করানোর জন্য হজরত মুসা আলাইহিস সালামের মাকেই নিয়ে আসা হয়, আর এভাবেই আল্লাহ তাআলা তার মাকে তার সন্তান ফিরিয়ে দেয়। কিন্তু ফেরাউন তার স্ত্রীর এই বাচ্চার প্রতি ভালোবাসা দেখে অনেক সন্দেহ করত, আর এভাবেই হজরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের প্রাসাদে বড় হতে থাকে। আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের ঘরেই লালন পালন করে প্রমাণ করে দেয় যে একমাত্র তিনিই সর্বশক্তিমান খোদা। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শক্তি এবং দ্বীনের জ্ঞান দুটোই দিয়েছিলেন। একদিন মুসা আলাইহিস সালাম দেখলেন একজন বনি ইসরায়েলকে কিছু মিশরীয় অত্যাচার করছে, তাই তিনি একটি পাথর দিয়ে ওই মিশরীয়কে আঘাত করে, ফলে তার মৃত্যু হয়ে যায়। হজরত মুসা আলাইহিস সালাম মনে করেছিল তার অনেক বড় ভুল হয়ে গেছে, তাই সে আল্লাহর কাছে মাফ চাই, আর আল্লাহ তাকে মাফ করে দেয়। কারণ মুসা আলাইহিস সালামের ওই ব্যক্তিকে হত্যা করার কোনো উদ্দেশ্য ছিল না, সে শুধু ওই নির্যাতিত ব্যক্তিকে সাহায্য করতে চেয়েছিল। পরের দিন মুসা আলাইহিস সালাম দেখলেন আগের দিন যেই ব্যক্তি মার খাচ্ছিল, আজ ওই ব্যক্তি আবার মার খাচ্ছে। মুসা আলাইহিস সালাম বললেন, তোমাকে দেখে মনে হয় তুমি খুব ঝগড়াটে, প্রতিদিন কারো না কারোর সাথে ঝগড়া করো। ওই ব্যক্তি বলে, তুমি গতকাল যে ব্যক্তিকে যেভাবে মেরেছিলে, আমাকেও কি সেভাবেই মারবে? যেটা শুনে ওই ব্যক্তির পাশে থাকা মিশরীয় ফেরাউনের কাছে বলে দেয় যে মুসা এক মিশরীয়কে হত্যা করেছে। এরপর একজন ব্যক্তি এসে মুসা আলাইহিস সালামকে বলে, ফেরাউন তোমার মৃত্যু পরোয়ানা জারি করেছে, তোমাকে দেখা মাত্রই হত্যা করা হবে, তাই তুমি এখান থেকে পালিয়ে যাও। মুসা আলাইহিস সালাম এই খবর শোনার পর কোনো রকম প্রস্তুতি ছাড়াই মিশর থেকে পালিয়ে যায়। তার কাছে না ছিল কাপড়, না ছিল খাবার। তার মনে ভয় ছিল যেন ফেরাউনের সৈন্য তাকে ধরে না ফেলে, তাই সে চলতেই থাকে। এই সফরে মুসা আলাইহিস সালামের সাথে কেউ ছিল না, একমাত্র আল্লাহ ছাড়া। মুসা আলাইহিস সালাম একাধারে ৮ রাত সফর করতে থাকে, যেখানে সে দিনের বেলা লুকিয়ে থাকত আর রাতের বেলা পথ চলত। মরুভূমি পার করার পর মুসা আলাইহিস সালাম একটি এলাকায় পৌঁছায় আর একটি গাছের নিচে বসে পড়ে, কারণ তিনি ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত ছিল। তারপর মুসা আলাইহিস সালাম দেখে দুইজন মেয়ে তাদের পশুকে পানি খাওয়াবার চেষ্টা করছে। ওই মেয়েদের পুরুষ মানুষের দরকার ছিল, কারণ যেই কুয়াতে পানি ছিল তার মুখে একটা অনেক বড় পাথর ছিল, সেটা সরাবার জন্য ৮ থেকে ১০ জন মানুষের প্রয়োজন হতো। মুসা আলাইহিস সালাম তাদের সাহায্য করে এবং একাই সেই পাথরটি সরিয়ে ফেলে, কারণ আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে খুবই শক্তিশালী করেছিলেন। তারপর ওই মেয়ে দুইটা বাড়িতে গিয়ে মুসা আলাইহিস সালামের কথা তাদের পিতাকে বলে। বৃদ্ধ লোকটি মুসা আলাইহিস সালামকে তাদের বাড়িতে দাওয়াত করে। মুসা আলাইহিস সালাম দাওয়াত কবুল করে এবং ওই বৃদ্ধ লোকটিকে সব সত্য বলে দেয়। বৃদ্ধ লোকটি মুসা আলাইহিস সালামকে তার বাড়িতে থাকার জায়গা দেয় এবং তার মেয়ের সাথে বিবাহের প্রস্তাব দেয়। কিন্তু বিয়ের পর তাকে ৮ বছর কাজ করতে হবে। মুসা আলাইহিস সালাম এই প্রস্তাবটি মেনে নেয়, কারণ এখানে কেউ তাকে চেনে না আর তার থাকার মতো কোনো জায়গা ছিল না।
মুসা আলাইহিসসালাম তার মেয়ের সাথে বিবাহ করে নেয়। এরপর মুসা আলাইহিসসালাম 10 বছর কাজ করে। এই 10 বছর মুসা আলাইহিসসালামের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ছিল। এই 10 বছরে মুসা আলাইহিসসালাম আল্লাহর কুদরত নিয়ে ভাবতে থাকে। কখনো সে সূর্য উদয় হওয়া দেখে, কখনো সূর্য অস্ত যাওয়া দেখে। এই 10 বছরে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের মাইন্ড ট্রেন্ড করতে থাকে। তারপর একদিন মুসা আলাইহিসসালাম মিশরে ফিরে যাবার সিদ্ধান্ত নেয়। সে তার মা এবং ভাইয়ের সাথে দেখা করতে চায়। মুসা আলাইহিসসালাম তার পরিবার নিয়ে বেরিয়ে পড়ে, কিন্তু তার জানা ছিল না এই সফর তার জীবন পাল্টিয়ে দিবে। মুসা আলাইহিসসালাম সফর করে তুর পাহাড়ের নিকট পৌঁছায়। সেখানে এক দূরবর্তী স্থানে আগুন দেখতে পায়। মুসা আলাইহিসসালাম তার শরীর গরম রাখার জন্য আগুন নিয়ে আসতে যায়। যখনই মুসা আলাইহিসসালাম আগুনের পাশে পৌঁছায়, সে শুনতে পায়, হে মুসা, আমি আল্লাহ, তামাম সৃষ্টি জগতের মালিক। মুসা আলাইহিসসালাম ভয় পেয়ে এদিক ওদিক দেখতে থাকে। সে আবার শুনতে পায়, হে মুসা, তোমার ডান হাতে কি? মুসা আলাইহিসসালাম ভয়ে ভয়ে জবাব দেয়, লাঠি, এটা দিয়ে আমি ভেড়া চড়াই এবং আমার অন্যান্য কাজ করে থাকি। আল্লাহ তাআলা বলেন, তোমার হাতের লাঠি ফেলে দাও। মুসা আলাইহিসসালাম লাঠি ফেলে দেয়, আর সাথে সাথে লাঠি সাপ হয়ে যায়। মুসা আলাইহিসসালাম দৌড়ে পালিয়ে যেতে থাকে। কিন্তু আল্লাহ তাআলা বলেন, হে মুসা, ভয় পেও না, সাপটিকে ধরো, আমি তাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেব। মুসা আলাইহিসসালাম যখনই সাপটিকে হাতের মধ্যে নেয়, সাপ আবারও লাঠি হয়ে যায়। মুসা আলাইহিসসালামের ভয় দূর হয়ে যায়, কেননা সে বুঝতে পেরেছিল সে সঠিক রাস্তায় আছে। তারপর আল্লাহ মুসা আলাইহিসসালামকে হুকুম দেয়, হে মুসা, তোমার হাত তোমার চাদরের মধ্যে রাখো। যখন মুসা আলাইহিসসালাম তার হাত চাদর থেকে বাহিরে বের করে, তখন তার হাত থেকে আলো বের হতে থাকে। তারপর আল্লাহ তাআলা হুকুম দেয়, হে মুসা, ফেরাউনের কাছে যাও, কেননা সে সকল সীমা অতিক্রম করেছে। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে তার নিরাপত্তার আশ্বাস দেয়। মুসা এবং হারুন আলাইহিসসালাম একসাথে ফেরাউনের কাছে যায় এবং আল্লাহর দ্বীনের দাওয়াত দেয়। ফেরাউন মনে করেছিল মুসা আলাইহিসসালাম পাগল, তাই তার সামনে এই কথা বলার সাহস করেছে। ফেরাউন বলে, তুমি কি চাও? মুসা আলাইহিসসালাম বলে, আমি চাই তুমি বনি ইসরায়েলকে আমার সাথে যেতে দাও। ফেরাউন বলে, আমি তাদের কেনে ছেড়ে দিব, এরা তো আমার গোলাম। মুসা আলাইহিসসালাম জবাব দেয়, এরা আল্লাহর বান্দা। ফেরাউন বলে, তাহলে আমাকে এমন কিছু দেখাও যাতে মনে হয় তোমার আল্লাহ শক্তিশালী। তারপর ফেরাউন মিশরের সমস্ত জাদুঘরদের একত্রিত করে মুসা আলাইহিসসালামকে মোকাবেলা করার জন্য। মুসা আলাইহিসসালাম তার হাতে থাকা লাঠি ফেলে দেয়, আর লাঠি সাপ হয়ে যায়, যা দেখে ফেরাউন বলে, এটা তো আমার জাদুঘররাও করতে পারবে। তারপর ফেরাউনের জাদুঘররাও তাদের হাতের লাঠি ফেলে দেয়, যা সাপের আকার ধারণ করে, যা দেখে সবাই অবাক হয়ে যায়।
কিন্তু মুসা আলাইহিস সালামের সাপ জাদুগরদের সমস্ত সাপকে গিলতে শুরু করে। মুসা আলাইহিস সালাম যখন তার সাপটিকে হাতে তুলে নেয়, সাপটি আবার লাঠিতে পরিণত হয়ে যায়। জাদুগররা আল্লাহর এই কুদরত দেখে বলে, আমরা মুসা এবং মুসার আল্লাহর উপর ঈমান আনলাম। এটা দেখে ফেরাউন রাগে ফেটে পড়ে আর বলে, আমি তোমাদের কঠোর শাস্তি দিব। এরপর মুসা আলাইহিস সালাম তার বাড়িতে চলে যায়। কিছুদিন পর আল্লাহ তাআলা বলে, হে মুসা, তুমি ফেরাউনের কাছে যাও আর বলো বনি ইসরায়েলের সন্তানদের মুক্ত করে দিতে। মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গিয়ে আল্লাহর কথা জানায়, কিন্তু ফেরাউন ঠাট্টা করতে থাকে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে আদেশ করে লাঠি দ্বারা নীল নদের পানিতে আঘাত করতে। মুসা আলাইহিস সালাম তাই করে, ফলে নীল নদের পানি রক্তে পরিণত হয়। তবুও ফেরাউন আল্লাহর উপর ঈমান আনে না। নীল নদের পানি রক্তে পরিণত হবার ফলে নীল নদের সমস্ত মাছ মরে যায়। তার কিছুদিন পর মুসা এবং হারুন আলাইহিস সালাম ফেরাউনের কাছে যায়, গিয়ে বলে, হে ফেরাউন, বনি ইসরায়েলের সন্তানদের আমার সাথে যেতে দাও, এটা আল্লাহর আদেশ। কিন্তু ফেরাউন তাতেও রাজি হয় না, যার জন্য মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে পুরো মিশরকে ব্যাঙ দ্বারা আঘাত করে, ফলে পুরো মিশর ব্যাঙে ভর্তি হয়ে যায়। কিন্তু বনি ইসরায়েলের ঘর সুরক্ষিত থাকে। ব্যাঙগুলো শুধু মিশরীয়দের আক্রমণ করেছিল, কারণ এটা ছিল আল্লাহর পক্ষ থেকে গজব। কিছুদিন পর মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে আবার যায় এবং আল্লাহর প্রতি ঈমান আনার কথা বলে, কিন্তু ফেরাউন বলে, তোমার আল্লাহ এর থেকে বেশি কিছু করতে পারবে না। তাই মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে লাঠি দ্বারা মাটিতে আঘাত করে, ফলে মাটি থেকে উকুন বেরিয়ে আসে, যা পুরো মিশরীয়দের আক্রমণ করে। কিন্তু ফেরাউন তাতেও নতি স্বীকার করে না। কিছুদিন পর আল্লাহ আবারও মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কাছে পাঠায় এবং আল্লাহর প্রতি ঈমান আনার আহ্বান করে। কিন্তু ফেরাউন আবারও মুসা আলাইহিস সালামকে প্রত্যাখ্যান করে। তাই মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে তার হাত সামনের দিকে বাড়িয়ে দেয়, যার ফলে নেমে আসে কালো অন্ধকার, পুরো মিশর অন্ধকারে ছেয়ে যায়। কিন্তু বনি ইসরায়েলের সন্তানদের ঘর সুরক্ষিত থাকে। ফেরাউন এবার মুসা আলাইহিস সালামের বাড়িতে গিয়ে বলে, তুমি বনি ইসরায়েলের সন্তানদের নিয়ে মিশর থেকে চলে যাও। মুসা আলাইহিস সালাম ৬ লক্ষ বনি ইসরায়েলের সন্তানদের নিয়ে মিশর ছেড়ে যাচ্ছিল। ঠিক ওই সময় ফেরাউন তার সৈন্য নিয়ে মুসা আলাইহিস সালামের পিছু নেয়। মুসা আলাইহিস সালাম তার লোকদেরকে নিয়ে সমুদ্রের কাছে গিয়ে পৌঁছায়। এখন সামনে বিশাল সমুদ্র আর পিছনে ফেরাউনের সৈন্যবাহিনী। বনি ইসরায়েল যারা মুসা আলাইহিস সালামের সাথে ছিল, তারা বলতে থাকে, হে মুসা, তুমি আমাদের কোথায় ফাঁসিয়ে দিলে, এখন আমাদের কি হবে? কিন্তু মুসা আলাইহিস সালাম বলে, আমার আল্লাহ রাস্তা তৈরি করবে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ হুকুম দেয়, হে মুসা, তোমার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো। মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করে, এরপর এক অবিশ্বাস্য মোজেজা দেখা যায়।
সমুদ্রের পানি দুই ভাগ হয়ে মাঝখানে রাস্তা তৈরি করে দেয়। যখন সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি হয়, তখন মুসা আলাইহিস সালাম তার লোকদের নিয়ে সমুদ্র পার হয়ে যায়। কিন্তু যখনই ফেরাউন তার সৈন্য নিয়ে সমুদ্র পার হতে যায়, তখনই আল্লাহ সমুদ্রকে হুকুম দেয়, যার ফলে ফেরাউন সহ তার পুরো সৈন্য বাহিনীকে ডুবিয়ে মারে। কিন্তু কাহিনী এখানেই শেষ হয় না। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, অতএব আজকের দিনে বাঁচিয়ে দিচ্ছি আমি তোমার দেহকে, যাতে তোমার পশ্চাৎবর্তীদের জন্য নিদর্শন হতে পারে, আর নিঃসন্দেহে বহু লোক আমার মহাশক্তির প্রতি লক্ষ্য করে না। সূরা ইউনুস আয়াত নম্বর 92। আল্লাহ যেমনটা বলেছিলেন ঠিক তেমনটাই করেছেন। 1898 সালে লোহিত সাগরে জাবালিয়ান নামক স্থানে ফেরাউনের লাশ আবিষ্কার করা হয়। আর অবাক করা বিষয় হল, হাজার বছর ধরে ফেরাউনের লাশ অক্ষত অবস্থায় ছিল। আজ ফেরাউনের এই লাশ মিশরের কায়রোর জাদুঘরে রাখা হয়েছে, যা আমাদের সকলের জন্য একটি শিক্ষা।